মেয়ে শব্দটা যদিও ছোট, কিন্তু এর অর্থ অনেকটা বড়। একটা মেয়ে মানে সবার কাছে বাধ্য হয়ে চলা। ঠিক করে বসো, ঠিক করে ঘুমাও, সাবধানে চলো, এটা করা যাবে না, ওটা করা যাবে না, লোকে কি বলবে, সমাজ কি বলবে, পাড়ার লোকে খারাপ বলবে, এগুলো শুনতে শুনতে না জীবনটাই কেটে যায় মেয়েদের জীবনে। তবুও দিন শেষে সেই মেয়েটা সবার চোখে খারাপ। মেয়েরা বেশিরভাগ সময়ে কাঁদে, কখনো কারণে, আবার কখনো অকারণে, কখনো নিজের জন্যে কিংবা প্রিয় মানুষগুলোর জন্য। মেয়েদের তো নিজের আসল বাড়িটাও খুঁজে না, আজীবন ভাসমান অবস্থায় থাকতে হয়। কখনো বাপের বাড়ি, কখনো শ্বশুর বাড়ি, আবার কখনো সন্তানের বাড়ি, কিংবা কখনো রাস্তায় ফুটপাতে কাটাতে হয়। সারা জীবন উৎসর্গ করে দেয় অন্যের জন্য। তবুও মেয়েদের জানা হয় না সে আসলে কোন বাড়ির ফিক্সড মেম্বার। তবুও চারপাশ সামলায় বেঁচে থাকতে হয়, কখনো মূল্য নিয়ে, কখনো মূল্যহীন হয়ে। তবুও তারা ভালো থাকতে চায়, নিজের জন্যে তো কখনো প্রিয় মানুষগুলোর জন্য। মানুষ বলে মেয়েরা আসলে লোভী, কারণ তারা ভালোবাসার কাঙ্গাল। মেয়েরা সত্যিই স্বার্থপর, কারণ তারা তাদের ভালোবাসাকে কারোর সাথে শেয়ার করতে চায় না। মেয়েরা সত্যিই মিথ্যাবাদী, কারণ তারা শত কষ্টের মাঝেও থেকেও কাউকে কিছু বুঝতে দেয় না। মেয়েরা আসলেই অভিনেত্রী, কারণ তারা তাদের নিজের ভালোবাসাকে বলি দিয়ে শুধু পরিবারের কথা ভেবে সারা জীবন সুখে থাকার অভিনয় করে। এত কিছু যে ওরা করলো, কার জন্য করলো, একবার তো ভেবে দেখো, তারপর না হয় লোভী বলো, মেয়েদেরকে অভিনেত্রী বলো। ছেলেরা একটু কষ্ট পেলেই মেয়েদেরকে ঘৃণা করে, আজে বাজে ফালতু কথা বলে, কিন্তু মেয়েরা হাজার কষ্ট পেলেও অতি সহজে ছেলেদের ঘৃণা সহ্য করে। রাগ, জেদ, অভিমান সব কিছু লুকিয়ে পর্দার আড়ালে কাঁদতে হয়। তবুও এই সমাজের মানুষ কোনোদিন একটা নারীর বেদনা বুঝতে পারে না। কিছু মেয়েরা পারে না চিৎকার করে কেঁদে কেঁদে নিজেকে শক্ত মজবুত করতে। কিছু মেয়ে একদমই কাঁদতে পারে না, চোখের কোণে কালি পড়ে যায়, নাক কান লাল হয়ে যায়, তবুও পারে না কাঁদতে। আর কিছু আছে সারাদিন সবার সাথে হাসি তামাশা করে, গভীর রাত পর্যন্ত বালিশের মুখ লুকিয়ে নিঃশব্দে চোখের জল ফেলে। এরকম মেয়েগুলো অধিক কষ্টে জীবনের সাথে লড়াই করছে ঠিকই, কিন্তু দেখার বা বোঝার মতো তাদের কেউ নেই। হ্যাঁ আছে, শুধু মেয়েদের দোষ নিয়ে কথা বলার এবং মেয়েদের চরিত্র নিয়ে গবেষণা করার লোক। একটা মেয়ে দেখতে কালো হলে সে চাইলেও সবার সামনে কখনো সেলফি তুলতে পারে না, কারণ তার মনে ভয় থাকে সাদা চামড়ার বিষাক্ত মনের মানুষগুলো যদি তাকে নিয়ে ঠাট্টা করে। কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব শুধুই দুদিনের। লোকে বলে মেয়েদের কোনো নিজের বাড়ি হয় না, কিন্তু সত্যি কথা হলো তাদের ছাড়া কোনো বাড়িই সম্পূর্ণ হয় না। ছেলেরা শ্বশুরবাড়িতে গিয়ে দুদিন ঠিকমতো থাকতে পারে না, কিন্তু মেয়েরা বাবা মা ভাই বোন সকলকে ছেড়ে শ্বশুরবাড়িতে গিয়ে সারা জীবন কাটিয়ে দেয়। সত্যি মেয়েদের জীবনটা না বড়ই অদ্ভুত।
তো বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, লাইক করতে কিন্তু ভুলবেন না, কারণ আপনার একটা লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।